আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছিলাম ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তাহলে আমাদের অবস্থা ভাবতে পারছো যে প্রায় 45 ডিগ্রিতেও আমাদের কিন্তু ইউনিভার্সিটি যেতে হচ্ছে, যেখানে কিনা প্রায় সমস্ত স্কুল কলেজ সব বন্ধ আছে। তো যাই হোক, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে আজকে চলো শিয়ালদা দিয়ে যাওয়া যাবে, মানে metro করে যাব। তো সেই জন্য আমি আর সুপ্রভা কিন্তু বসে পড়েছি metro তে, আর metro টা কিন্তু 10টা 15 নাগাদ ছেড়েও দিয়েছিল। তারপরে কিন্তু আমরা metro করে যাচ্ছি। আর আর একটা জিনিস দেখতে পাবে তোমরা, কারণ metro টা যেতে যেতে আমাদের কিন্তু পুরো ইউনিভার্সিটিটাকে দেখা যায়। দাঁড়াও আর একটু ওয়েট করো, তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো, দেখতে পাচ্ছ নীল রঙের একটা বিল্ডিং? হ্যাঁ, এই বিল্ডিংটাতেই কিন্তু আমাদের class হয়। তো আমরা চলে গিয়েছিলাম, আমরা নেমেছিলাম সেক্টর 5-এ। তবে আমি ভেবেই নিয়েছিলাম যে আমাদের কাল class আছে, তো আমি আসতে পারবো না, তার কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। দেখো এতক্ষণ তো আমাদের metro থেকে আমাদের ইউনিভার্সিটিটা দেখালাম, এবার দেখো আমাদের ইউনিভার্সিটি থেকে metro টা আসছে কেমনভাবে দেখা যায়। তোমাদের বলেছিলাম না যে আমরা ক্লাসে বসে বসে শুধু metro যাওয়া আসাই দেখি। তো দেখো কতটা কাছ থেকে দেখা যাচ্ছে, তাই না? আমার তো দেখতে বেশ ভালো লাগে। ক্লাসের মাঝখানে কিন্তু আমি এইরকমই দেখতে থাকি। তারপরে আমরা ক্লাসে বসে পড়ি, আর প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছিলো, আর সকাল থেকে যেহেতু কিছু খাইনি তো সেই জন্য খেয়েছিলাম। আর দেখো class চলাকালীন আমি আর সুপ্রভা বাচ্চাদের মতো হাতে লিখে লিখে কথা বলছিলাম, তার কারণ আমাদের ম্যাম কিন্তু প্রচণ্ড রাগী ছিল। তারপরে টিফিন টাইমে দেখো আমাদের অবস্থা, ভাবছো তো এসব আমরা কি করি? হ্যাঁ, আমরা এখনও বাচ্চাদের মতো ছেলে মানুষই করে বেড়াচ্ছি। তো তারপরে টিফিন হয়ে যাওয়ার পরে আবার কিন্তু class স্টার্ট হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু ফেরার সময় howrah দিয়ে ফিরেছিলাম। এবার ভাবছো বাসটা কী করে এতটা ফাঁকা? আসলে বাসটা howrah তেই তখন ঢুকে গেছিলো প্রায়, তো সেই জন্যই ফাঁকা হয়ে গেছিলো। তারপরে আর কি ট্রেনে করে, train থেকে নেমে আবার আমাদের লাইনের বাসে করে বাড়ি চলে আসি। টাটা।